বন্ধুরা, রাত সাড়ে এগারোটার মতো বাজে। তো ওয়েদারটা খুব খারাপ ছিল, সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমি বড় প্লাস্টিক দিয়ে এই ফুলটা কলিটাকে আমি ঢেকে রেখেছিলাম। তো প্লাস্টিকের মধ্যেই কলিটা কি সুন্দরভাবে ফুটে গেছে দেখুন। তো প্লাস্টিকের মধ্যে ছিল বলে ফুলটা বেশি একটা বড় হতে পারেনি, তবে ফুটেছে। তো এখন আমি এই ফুলটাকে পরাগায়ন করে দেবো। আপনারা জানেন রাতের বেলায় কোনো কীটপতঙ্গ বা মৌমাছি আসে না বলে ড্রাগন ফুলের পরাগায়ন সম্ভব নয়, আর সকাল হতে হতে এই ফুলটা পাপড়িগুলো বুজিয়ে ফেলে। সেই জন্য যখন একসাথে অনেকগুলো ড্রাগন ফুল ফুটে তখন আমাদের এইভাবে রাত জেগে জেগেই ড্রাগন ফুলের পরাগায়নটা অবশ্যই করিয়ে দিতে হয়। দেখুন বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, তাই ড্রাগন ফুলের পরাগরেণুগুলো ঝরে ঝরে এইভাবে পাপড়ির মধ্যে পড়ে গেছে। তো যদিও পাপড়ি থেকে পরাগরেণুগুলো তোলা যাচ্ছে, কিন্তু যদি মাটিতে পড়ে যেত বা বৃষ্টি থাকতো তাহলে কিন্তু এই পরাগরেণুগুলো আর সংগ্রহ করা যেত না এবং পরাগায়নটা করা সম্ভব হতো না। সেই জন্য প্লাস্টিকের মধ্যে ঢেকে রেখেছিলাম যাতে পরাগরেণুগুলো এই ফুলের মধ্যেই ঝরে পড়তে পারে। পুংকেশর চক্র থেকে পুংরেণুগুলো নিয়ে এইভাবে আমি একটা মাত্র গর্ভদণ্ড রয়েছে এখানে ছড়িয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ড্রাগন গাছের হ্যান্ড পরাগায়ন। এটা না করলে ফলের সাইজ অনেকটাই ছোট হবে বা ফলটা পচেও যেতে পারে। পলিনেশন করার পর ফুলটাকে আবারও ঢেকে দিতে হবে যাতে বৃষ্টি হলে পরাগরেণুগুলো ধুয়ে না যায়। এইভাবে চব্বিশ ঘন্টা মতো। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন সকলে।